নিয়েছি। জেঠি যাবে আমার সাথে, আমার বোন যাবে।
সো হ্যালো গাইস, তারপরে তো আমরা ধুলোটের বাড়িতে চলে এসেছি, মানে যাদের বাড়িতে গানটা হয়েছিল সেই দাদুর বাড়িতে। তো এখানে দেখো আসার পরে একটা ছোট্ট গোপাল সোনার সাথে দেখা হয়ে গেল, এটা ভাইপো হয়। এটা কিন্তু আর একটা বৌদি কোলে নিয়েছিল ওই পুচকুকে, পুচকুর মা এখনও আসেনি। তো সমস্ত কৃষ্ণ রাধাগুলোর মধ্যে আমার তো এই গোপাল ঠাকুরটাকে বেশি ভালো লেগেছে, কারণ এত পুচকু আর এত হাসি আর এত অল্প বয়সে যে ওই রকম মানে একজন অচেনা মেয়ের কোলে আছে সেটা ভেবেই আমি অবাক। আমি বলছি যতই পাড়ার মেয়ে হোক, দেখো মাকে ছাড়া ও কী সুন্দর আছে ওখানেও, না করছে কান্নাকাটি না অস্বস্তি বোধ, কিছুই করছে না। আর অন্য বাচ্চা হলে কিন্তু এতক্ষণ কেঁদে ফাটিয়ে দিত। তো অনেক হওয়ার পর এইমাত্র সবে বের হবে। তো এখন রাধাকৃষ্ণগুলো মানে যারা সেজেছে ধুলোটের রাধাকৃষ্ণ তাদেরকে একটু বরণ করে নেওয়া হচ্ছে। তো দেখো সবগুলোই ছোট রাধাকৃষ্ণ। আমরাও ছোটোবেলায় সাজতাম, এখন বড় হয়ে ওদেরকে দেখে আমারও ইচ্ছা করে যে আমি কেন সাজলাম না। ছোটোবেলায় যখন আমাদের মন্দিরে হতো, যখন আমরা ছোটো ছিলাম তখন আমরাও সাজুগুজু করতাম। তো এখানে দেখো কাকি এসেছে, হিয়া এসেছে, আমার জেঠি এসেছে, সবাইকে কিন্তু আবির মাখিয়ে ভূত করে দিয়েছে। আর আমার জেঠি একটু আজকাল দেখছি ভ্লগে আসছে। আমিও তারপর ভাবলাম যে জেঠি যখন ভ্লগে আসছে আমি ভ্লগে নিয়েও নেবো। তো এই যে রিয়া এখানে দেখো তোমাদের একটু নাচ দেখিয়ে দিল, আর ও বলছে না এই ভিডিওটা কিন্তু ভ্লগে ছাড়িস না। আমি বলছি হ্যাঁ ছেড়ে দেবো। তো আমরা কিন্তু ধুলোট পরিক্রমায় বেরিয়ে গেছি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ধুলোটে আসতে, কিন্তু বাচ্চা কাচ্চাগুলো এত বদমাশ, খালি মাথায় আবির দিয়ে দেয়। সো গাইস, তারপরে আমিও আমার চেহারাটা একটু তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আমার তো খুবই বাজে অবস্থা, মানে আমাদের বান্ধবীগুলো সবারই বাজে অবস্থা, সবাইকে আবির মাখিয়ে ভূত করে দিয়েছে। আর এই গোলাপি রঙের আবিরটা এতটা বাজে কি বলবো, খালি আবির আবির, মানে আবিরের কোনো ভাব নেই, মনে হচ্ছে খালি বালি আর বালি। গাল মুখ মানে আমার বাড়ি আসার পর জ্বালা করছিল, এত বাজে আর এত খারাপ আবির। তো দেখো আমরা তো সেই নাচ করেছি, ভীষণ মজা করেছি, আর পাড়ার সমস্ত কাকি জেঠিরাই মজা করেছে। তো আমাকে একটা ঠাকমা বলছিল যে তোরা একাই ভিডিও করলে হবে, আমাদেরও একটু দেখা ভিডিওতে। সো গাইস, তারপরে দেখো এইখানে এই ঠাম্মা তো সেই নাচ সেই নাচ, আর আমিও একদিক দিয়ে ক্যামেরা ধরে আর নাচ করতে পারছি না, কারণ এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে নাচ করতে ভীষণ অসুবিধা হচ্ছিল। তারপরেও তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমার তো ভীষণ ভালো লাগে। সো then আমি তোমাদের সামনে একটু ন্যাকামো করে নেচে দিলাম। এই দেখো আমাকে একটা ভাই ক্যামেরা ধরে দিয়েছিল, বলছিল তুই নাচ কর আমি ক্যামেরা ধরে দিচ্ছি। তো এই দেখো দেখো। আর গাইজ আমাকে গুপি ড্রেস পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আমার ঠাম্মা আমাকে বলছিল পুরো রাধারানী লাগছে, তো তোমরা আমাকে জানিও যে আমাকে কেমন লাগছে। আর পেছনে আমার সব বান্ধবীগুলোও নাচ করছিল দেখো।
তার মধ্যে একটা বান্ধবী তো পুরো আবির মেখে ভূত হয়ে গেছে, আর একটা বান্ধবী পেছনে নাচতে নাচতে মানে এতটাই পাগল যে ও নাচের মধ্যে ঢুকে গেছে, আর এখানে আমি সামনে সামনে যাচ্ছি। সো গাইজ দেখো রাস্তাতে আমরা কিন্তু বসে পড়েছি, বসে বসে ওইখানে দেখো আমরা নাচ করছি, নাচ কিন্তু আমরা থামাচ্ছি না, আমরা এখানে রেস্ট নিতে নিতেও রীতিমতো নাচ করছি, যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করতে পারছি না, এবার একটু বসে নিই, বসে বসে নাচ করি। তো দেখো আমাদের অবস্থা। আর আমরা ধুলোটে কত মানুষ গিয়েছিলাম, দেখো কত মানুষ গিয়েছিলাম। ভীষণ ভালো লাগে যখন এরকম হরিনাম সংকীর্তনে এত মানুষ নগর কীর্তনে বেরোই, কীর্তনে নাচ করি। আসলে আমাদের হিন্দু ধর্মের কীর্তনে না একটা আলাদাই শান্তি, সেটা অন্য কোনো গানে পাওয়া যায় না, সেটা শুধু সনাতন ধর্মের মানুষরাই বুঝবে। অবশ্য এই কীর্তনের মধ্যে মানে কীর্তনের মধ্যে থাকলে এবং কীর্তন কানে গেলে সত্যিই ভীষণ ভালো লাগে, মনে মনে একটা আলাদাই শান্তি চলে আসে। তো আমি ছোটো মুখে একটু বড় বড় কথা বলে ফেললাম গাইস, তোমরা কিছু মনে করো না। আসলে আমার যেটা ফিল হয় আমি সেটাই বলছি, যে আমার তো কীর্তন শুনতে ভীষণ ভালো লাগে, অন্যান্য গানের থেকেও আমার কীর্তনে একটু বেশিই আগ্রহী আমি, আমার ভীষণ পরিমাণে ভালো লাগে কীর্তন, ভীষণ পরিমাণে। সো বাড়ি আসার পর তো আমাদের এখানে দাদুর বাড়িতে ও রাধে গানটা দেওয়া হয়েছিল বক্সে, আর আমরা সেখানেই দুবাহু তুলে নাচ করছিলাম।
সো তারপর সেই গানে তো তুমুল নাচ, আর আমার নাচ দেখেছো বিরাট। আমি নাচ করতে ভীষণ পরিমাণে ভালোবাসি, ভীষণ। যেখানে নাচ দেখতে পাই সেখানে আমি ছুটে চলে যাই গাইজ। নাচ দেখে না মানে নাচ না করে আমি থাকতে পারি না। বাড়িতে যখন কাজ করি বক্সে গান চালিয়ে দিয়ে আমি একা একাই নাচ করি পাগলের মতো। সবাই আমাকে বলে পাগলি, কিন্তু কিছু করার নেই গাইজ, আমার ভীষণ পরিমাণে নাচতে ভালোবাসি, ভালো লাগেও। সো তোমাদের আমি গানটা দিতে পারলাম না, কপিরাইট পড়ে যাবে বলে, তোমরা কিছু মনে করো না, আমি বাধ্য হয়ে গানটা কেটে দিয়েছি, কিন্তু তোমরা নাচটা দেখো আর উপভোগ করো। গাইজ নাচ টাচ করে আসার পর দেখো আমি ভাত খেতে বসেছি, আর ভাত কি দিয়ে খাচ্ছি দেখো, আলু সেদ্ধ, ঘি আর তার সঙ্গে নিয়েছি চানাচুর। আমার মতো এইভাবে ভাত কে কে খাও অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু চানাচুর দিয়ে ভাত খেতে ভালো লাগে। অ্যাকচুয়ালি কি বলো তো, ঘি দিয়ে শুধু ভাত খেতে আমার ইচ্ছে করছিল না, তার জন্য চানাচুর নিয়ে বসেছি। আর বিকেলে যাবো মৎস্য।
গাইজ বিকেলবেলা গিয়েছিলাম মৎস্য খেতে, সো সেই ভিডিওটা তোমাদের মানে দিতে পারলাম না, সরি। মানে করে রেখেছিলাম ভিডিওটা ঠিকই, কিন্তু কোনো কারণবশত হয়তো হাত পড়ে ডিলেট হয়ে গেছে। তো আমি চেষ্টা করছি ভিডিওটা খোঁজার, যদি পাই তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, ভিডিওতে আমি কোনো ধর্মকে ছোট করিনি, সব ধর্ম আমার কাছে সমান। বাট আমি যেটা বললাম যে আমাদের সনাতন ধর্মে তো অনেক কিছুই হয়, যেমন ইসলাম ধর্মে তাদের আল্লাহ থাকে, আমাদের সনাতন ধর্মে আমাদের ঠাকুর থাকে, তাদেরও একটা আলাদা ভজন আছে, আমাদেরও একটা আলাদা ভজন আছে। সো আমাদের ভজনে যেমন আমাদের শুনতে ভালো লাগে, তাদের ভজনে তাদের শুনতে ভালো লাগে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যদি ভুল কিছু করে থাকে তাহলে আমাকে ছোটো মনে করে ক্ষমা করে দিও প্লিজ। তো চলো, টাটা।